মুখে চওড়া হাসি, হাতে বল, সেই বল দর্শকদের দিকে উঁচিয়ে ধরেই মাঠ ছাড়লেন তাসকিন আহমেদ। এভাবে উদযাপন করেছেন তিনি আগেও অনেকবার, তবে এই ম্যাচে তিনি যা করলেন বাংলাদেশের কেউ আগে কখনো তা করতে পারেননি। বিপিএলও এমন কিছু আগে দেখা যায়নি। টি-20 ম্যাচে একাই নিলেন তিনি 7 উইকেট। এর আগে কোনো বাংলাদেশিরই 7 উইকেট নেওয়ার কীর্তি ছিল না, তবে 6 উইকেট নিয়েছিলেন সাকিব আল হাসান। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে 6 রান খরচায় 6 উইকেট নেওয়ার কীর্তি ভেঙে তাসকিনই এখন বাংলাদেশি সেরা বোলার। তাসকিনের সামনে সুযোগ ছিল 8 উইকেট নিয়ে বিশ্ব রেকর্ড করার, তবে মুস্তাফিজুর রহমানের কারণে সেটি আর সম্ভব হয়নি। ইনিংসের শেষ বলটি ফিজ ঠেকিয়ে দেয়াতে তাসকিনকে রেকর্ড বঞ্চিত হতে হয়েছে, সন্তুষ্ট থাকতে হয়েছে 19 রান খরচায় 7 উইকেটে। তবে রেকর্ড একটা হয়েছে বটে। পুরো টি-20-র ইতিহাসেই তাসকিনের আগে স্বীকৃত টি-20-তে 7 উইকেট নেওয়ার কীর্তি আছে কেবল দুইজনের। প্রথম স্থানে আছেন মালয়েশিয়ার সিয়াজরুল ইদ্রুস। চীনের বিপক্ষে মাত্র 8 রানে 7 উইকেট বাগিয়েছিলেন তিনি। এছাড়াও ভাইটালিটি ব্লাস্টে কলিন অ্যাকারমান 18 রানে 7 উইকেট বাগিয়েছিলেন। এরপরেই তাসকিন আহমেদের অবস্থান। বাংলাদেশের প্রিমিয়াম ফাস্ট বোলার এখন বিশ্ব রেকর্ডেও জায়গা করে নিচ্ছেন। দুর্বার রাজশাহীর বোলিং আক্রমণটা যথেষ্ট নড়বড়ে। নিজেদের প্রথম ম্যাচে 197 রান স্কোরবোর্ডে তুলেছিল রাজশাহীর ব্যাটাররা, তবুও সে ম্যাচে হেরে গেছে দলটি। সেই ম্যাচে তাসকিন একাই বাগিয়েছিলেন 3 উইকেট। একই ধারা অব্যাহত রেখেছেন ঢাকা ক্যাপিটালসের বিপক্ষেও। ঢাকার দুই ওপেনারকে শিকার করে শুরু হয় তাসকিনের যাত্রা। প্রথম স্পেলে লিটন দাস ও তানজিদ হাসান তামিমের উইকেট নিয়ে তিনি ম্যাচের মোমেন্টাম রাজশাহীর পক্ষেই এনেছিলেন, কিন্তু বাকি বোলারদের উদারতায় সেই মোমেন্টাম হয়ে যায় হাতছাড়া। পরবর্তীতে ডেথ ওভারে এসেও প্রতিপক্ষের উইকেট তুলে নেয়ার কাজটা অব্যাহত রাখেন তাসকিন। 17তম ওভারে 2টি উইকেট তুলে নেন তিনি। 50 করা শাহাদাত হোসেন দীপুকে ফিরিয়েছেন প্যাভিলিয়নে। এরপর চতুরঙ্গ ডি সিলভাকেও নিজের উইকেটে পরিণত করেছেন। এরপর ইনিংসের শেষ ওভারেও তার ঝুলিতে জমা পড়েছে উইকেট। দ্বিতীয়বার স্বীকৃত টি-20-তে ফাইফার নেয়ার স্বাদ অর্জন করেছেন তাসকিন আহমেদ। তবে সেখানেই থেমে থাকেননি, সন্তুষ্ট থাকেননি 5 উইকেটেই। তাই তো 7 উইকেট নিয়ে জানান দিলেন তিনি কেন বিশ্বসেরা। শীতের চাদরে ঢেকে থাকা ঢাকায় তিনি উষ্ণতা ছড়ালেন নিজের বোলিং দিয়ে। তাসকিন আহমেদের ভাগ্য যেন কখনোই সহায়তা করে না। কাগজে কলমে দুর্বল দলে খেলাই যেন তাসকিনের নিয়তি। বাংলাদেশ প্রিমিয়ার লিগের একাদশ আসরেও সে ভাগ্যের বদল আসেনি। কিন্তু আসল প্রশ্নটা হচ্ছে, তাসকিন আদতে নিজের ভাগ্যকে পরিবর্তন করতে চান কিনা। তার পারফরমেন্স নিশ্চিত রূপেই বলছে তিনি ভাগ্য বদল করতে চান। তাই তো একা হাতেই ধসিয়ে দিলেন ঢাকা ক্যাপিটালসকে, সেই সাথে রেকর্ড করে রেকর্ড বুকে জায়গা করে নিলেন, উজ্জ্বল করলেন বাংলাদেশের নামটা।